কথা বলবো না। দেখো কি আছে, a square minus b square into p square minus q square plus 4 ab p q নাকি?
আমরা কথা এই কালকে গণিত ক্লাস আছে।
তো আমরা এটা তো প্রথমে গুণ করতে পারবো, পারবো না? তো প্রথমে গুণ করে ফেলবো। দেখো
দেখে নি পরে তুলবো।
পি এ গুণ p, a square p square, তারপর minus a square q square, এটা শেষ।
A square Q square
এরপর এটা কত?
B square P square
B square P square, এরপর minus minus plus b square q square plus 4 a b p q।
B square square Q square A Q.
এতদূর ক্লিয়ার?
না স্যার।
ক্লিয়ার? এবার a square p square plus, এখানে কয়টা আছে?
দুইটা।
কয়টা? চারটা। এখান থেকে দুইটা নিলাম, a b P Q, এটা প্লাস, এখানে আরো একটা প্লাস আছে না, এটাও নিলাম, বি স্কয়ার কিউ স্কয়ার। কেন নিলাম দেখো, এখানে কি আছে? এ বি পি কিউ আছে না? তাহলে আমার এখানে যদি এ পি থাকে ওইখানে বি কিউ থাকতে হবে না, নাহলে কি এটা মিলবে?
না।
মিলাই নিলাম। এরপরে এখানে দেখো এটা আছে কি এ স্কয়ার কিউ স্কয়ার, তারপর এখানে কয়টা, এখানে কয়টা লিখছো? দুইটা, আরো কয়টা রয়ে গেছে?
দুইটা।
দুইটা রয়ে গেছে না? তাহলে আমরা লিখতে পারি 2ab p q নাকি? এখানে বাদ আছে কোনটা যেটা লেখা হয় নাই?
B square P square P square.
Minus b square p square. এখন দেখো এই এতটুকু মিলে একটা সূত্র হয়েছে।
A square plus two.
এটা এই পুরাটাকে যদি তুমি দেখো, এটার তো স্কয়ার, এটাকে স্কয়ার, আমরা চাইলে কিন্তু এটাকে এভাবেও লিখতে পারি যে এ পি এভাবেও লেখা যায়।
হ্যাঁ।
তো আমি এটা লেখার জন্য আবার একটা লাইন বাড়াইতাম, বুঝতেছি না এটা।
হ্যাঁ।
তাহলে a square plus 2 a b plus b square, a b বলতে এই দেখো
A B.
A plus B whole square.
A P K একসাথে করে দিলে, বি পি কে একসাথে করে দিলে a b plus b square নাকি?
হ্যাঁ। A B B square. হ্যাঁ।
তারপর আবার হ্যাঁ 2ab plus b square, তাহলে এটা সূত্র হয়েছে না?
স্যার তো একই হয়েছে।
A plus B whole square.
তাহলে আমরা এখানে কি পাচ্ছি?
A square plus
এই হচ্ছে a plus, এই হচ্ছে b whole square.
B. হ্যাঁ।
এরপরে এটা কি কোনো সূত্র হয়েছে?
হয়েছে।
কিভাবে হলো?
হয় না।
এটার সামনে দেখো এ এর সামনে মাইনাস, বি এর সামনে মাইনাস, 2 এর সামনে প্লাস, এমন কোন সূত্র পড়ছো?
না।
তাহলে এটা হয় নাই। তাহলে এটা সূত্র হইতে হলে দেখো এখানে একটা ব্র্যাকেট দাও, এখানে একটা ব্র্যাকেট দাও, এই ব্র্যাকেট দিলাম, কি আছে? A square Q square minus হয়ে যাবে প্লাসটা, কারণ তুমি যখন সামনে ব্র্যাকেটের সামনে মাইনাস রাখবা, এটা দিয়ে বোঝাচ্ছে যে মাইনাসটা কি হবে, ব্র্যাকেট তোলার সময় আবার গুণ হবে।
Q square minus
তো তুমি যদি এখানে প্লাসটাই দিয়ে দাও তাহলে এই মাইনাস প্লাসের সাথে গুণ হয়ে পরে কি মাইনাস হয়ে যাবে না? তো মিলবে পরে প্লাস। তাহলে তুমি আগে থেকে এখানে মাইনাস করে দাও। সোজা কথা হচ্ছে ব্র্যাকেটের সামনে যখন তুমি মাইনাস দিছো সব চিহ্ন চেঞ্জ করে ফেলবা, যাদেরকে এই ব্র্যাকেটের মধ্যে ঢুকাবা সবার চিহ্ন চেঞ্জ করে ঢুকাবা। আবার যখন ব্র্যাকেট থেকে বের করবা সামনে মাইনাস থাকলে সবার চিহ্ন চেঞ্জ করে বের করবা, ঢুকানোর সময় চেঞ্জ করে ঢুকাবা, আবার বের করার সময় চিহ্ন চেঞ্জ করে বের করবা। কখন? যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে। কিন্তু তুমি যদি এখানে প্লাস দাও তাহলে আর চিহ্ন চেঞ্জ করে বের করতে হবে না, ঢুকাতে হবে না, শুধু ব্র্যাকেট দিলেই চলবে। তো আমি তো মাইনাস দিয়ে করতেছি, তাহলে মাইনাস দিলে সবার চিহ্ন চেঞ্জ করে দিব, 2ab P Q plus B square P square, এই সবার চিহ্ন চেঞ্জ হয়ে গেছে।
plus
এবার সূত্র হয়েছে কিনা দেখো, ব্র্যাকেটের ভিতরে হয়েছে A P plus B Q whole square minus, এটা কিসের সূত্র হয়েছে? A
Minus.
Q minus, এটা মাইনাস 2 এর সামনে মাইনাস মানে মাইনাসের সূত্র, minus B P whole square. তো দেখো তো এই পুরাটা যদি এ হয়, এটা যদি বি হয়, এই ব্র্যাকেট যদি এ হয় আর এই ব্র্যাকেট যদি বি হয়, তাহলে a square minus b square. তো a square minus b square সূত্র কি?
A plus B
A square minus b square সূত্র হচ্ছে একবার দুইটার যোগফল আরেকবার এই দুইটার বিয়োগফলের গুণফল, নাকি? তার মানে একবার আমাকে এটার সাথে এটা যোগ করতে হবে, আরেকবার এটার থেকে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখতে পারি AP plus B Q, এটার সাথে কাকে যোগ করব? এইটা। তাহলে এটা যদি যোগ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি যোগ A Q minus B P করলাম নাকি? এরপর ব্র্যাকেট দিয়ে আবার কি হবে?
A P
এ হবে না? তার মানে এটা A P plus B Q, এটার সাথে এবার বিয়োগ হবে নাকি? বিয়োগ চিহ্ন হবে, তো দিলাম বিয়োগ চিহ্ন, কে বিয়োগ হবে? এটা। তো এটা কি? এ কিউ minus না?
Plus
বিয়োগ করার সময় ব্র্যাকেটের এখানে কি ব্র্যাকেট ছিল না? তাহলে বিয়োগ করার সময় চিহ্ন চেঞ্জ, কত হবে? Plus B Q. Clear?
P P.
আচ্ছা এটা পি, ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের উৎপাদক, বুঝছো? এই তো যারা তুলনায় তুলে ফেলো, আর কারো যদি প্রশ্ন থাকে সেটাও বলতে পারো। আছে?
স্যার, লাস্টেরটা একটু বলে
লাস্টেরটা এটা, এটা নাকি?
দিন। হ্যাঁ।
তো আমি এটা এখানে একটু দেখাই, দেখো আমি এই পুরাটাকে বলতেছি x, এই পুরাটাকে বলতেছি y।
Y.
তাহলে এটা হচ্ছে x square, এটা হচ্ছে y square নাকি? তাহলে সেই অনুযায়ী আমরা পাইলাম কত? x square y square. এমন যদি হয় তাহলে a square plus a square minus b square সূত্র কি? A plus b into
A minus B.
a minus b না?
B.
এখন মান বসাও, x এর মান কত?
A P plus
x এর মান কত? A p plus b cube, এরপরে কি প্লাস y এর মান বসাও, y এর মান কত?
B Q. Y এর মান আচ্ছা plus F
A cube minus b p, এটা এই।
Q
এরপরে এটাতে আসো, x এর মান কত?
A P plus B Q.
A p plus b cube, তারপর কি আছে? মাইনাস y এর মান কত? y এর মান হচ্ছে a cube minus bp।
A Q plus B
এই এবার জাস্ট ব্র্যাকেট তুলে দাও, a p plus b q plus a q minus bp, এটা শেষ। এরপরে a p plus b q minus a q, মাইনাসে মাইনাসে প্লাস bp। ওই একটু আগে বলছিলাম না যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট বাদ দেওয়ার সময় ভিতরে সব চিহ্ন চেঞ্জ করে ফেলবা, আবার ঢুকানোর সময়ও কি চিহ্ন চেঞ্জ করে করে ঢুকাবা। ক্লিয়ার মিলছে? হ্যাঁ, তার মানে এটাকে x ধরে, এটাকে y ধরে, অথবা এটাকে a এটাকে b ধরে একবার a plus b আরেকবার a Minus b।
A minus.
তোলো।
তোলা শেষ।